এই আচার খাইবো না,
কেমনে?
আর গালে তুলে হেলাইছে আচার খাইয়া, এই সার্কেল নিয়ে পড়ছে, রাখার মতো হেডে উপরে উঠে হেলাইছে।
এত বড় এত বড় সার্কাস আচারে
এগুলা হলো ঘরে সব রাহি মাছ ছিল।
এগুলো আমার কাছে ব্যস্ত নিয়ে যাবে, কটকটি দোকান নিয়ে যাবো এখন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম দুই বান্ধবী, অনেক দিন পরে দুই বান্ধবী একসাথে হইলাম। কবে তুই আর আমি অনেক দিন পরে কিন্তু একসাথে ভিডিওতে, অনেক দিন পরে একসাথে, কারণ আমি যাওয়ার সময় ওই ছিল না, ওই সময় ঢাকায় ছিল মিম।
অনেক অনেক ফের কদিন আগে আমি গেছি দেশে থেকে, এই জন্য আসিনি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য জানাই। তো অনেক দিন পর
তারপর আবার এয়ারপোর্ট দিয়ে আসবো, ওদিনকে আবার আমি যাইতে পারি না, সকাল থেকে অপেক্ষা করেছি।
কথা ছিল। ওই সময় আবার রমজান মাস না, সবাই সকালবেলা লোক ঘুম আসে।
কেন আমি সকাল সেই ছটা বাজে অপেক্ষা করে রয়েছি যে আমি যাবো স্বামীনগর লেগে।
হ্যাঁ, তুমি ওই যে যাইতে পারো নাই কি এর লিগা জানি, হ্যাঁ যাইতে পারে নাই, মানে যাওয়ার কথা ছিল, মিম আমার সাথে দেখা করব বলছিল, কিন্তু যাইতে পারে নাই যে কোনো প্রবলেমের কারণে।
মানে ওরা ফোন দিছি,
তো তা আমি আমি চলে আসছি, আমার কারণে বান্ধবী ঢাকা থেকে দেশে আসা করছে, ঠিক আছে।
ফোন দিতে দিতে পাগল হয়ে গেছে গা, পরে ফোনই গেছে গা।
তো এই হলো দুই বান্ধবীর একসাথে দেখলেন, সবার মনের আক্ষেপ যেটা একসাথে দেখলেন, এখন সবাই ঠান্ডা। আর এই যে বান্ধবীর জন্য ওই যে বিদেশে খুরমা খেজুর, ই পানি খাবি, ওই যে জমজমার পানি খাবি?
বিদেশে খুরমা খাচ্ছে, এটা কি বাংলাদেশে? দিস ওই এখন লাগবে না, পরে যাওয়ার সময় একটু দিয়ে দিস, বোতলে করে নিয়ে সবাই খাইবো না।
হ্যাঁ পানি আনছি না, ওটা খাইস পরে খাইস, এটা রাখা দে। তো আজকে হলো আমরা দুই বান্ধবী অনেক কাজ করব। কি কাজ করবা নি আমার সাথে? তো আল্লাহ পিঁপড়া রে, স্টপ কর একটু।
সাদিয়া হয়েছে তো, সাদিয়া হলো তিন মাস হলো সৌদিতে থাইকে আসছে।
আচ্ছা,
বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ। ও হলো সোজাসুজি সৌদি থেকে আইসে বাবার বাড়িতে উঠছে।
ওই বাড়ির অবস্থা খারাপ দেখ, এই জন্য।
বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি হলো কাছাকাছি, তো এই জন্য অনেক অনেক বাজে কথা কয় যে শ্বশুর বাড়িতে থাকেন না।
হ্যাঁ হ্যাঁ এদিক কয়।
শ্বশুর বাড়িতে থাকার মতো কেউ নাই, একটা শাশুড়ি আছে, শাশুড়ির অনেক শাশুড়ির অনেকগুলা মাইয়া, তো ওই মাইয়ার বাড়িতে এদিক ওদিক বেড়াতে বেড়াতে তার বছর জায়গা।
আমার শাশুড়িও বাসায় না, সে তার বাইক বাসায় বেড়াইতেছে।
তো এখানে মনে করেন ওর কাছে এক্সট্রা ভাবে ওর ওর কাছে থাকবো ওরকম ই নাই, যে সবার কাছে ঘুরা পুরা সময় পেলে ও থাকলে থাকে, তো এখন নাই।
আমি আবার থাকলে থাকে আমার কাছে, কিন্তু কিন্তু আমি নাই বাসায়, এই কারণে আরো একটু বেশি বেড়াইতেছে। তো এখন আমি বাড়িতে আসছি, তো এখন বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ, কারণ বাড়ি ঘরে যদি মানুষজন না থাকে তাহলে তো বুঝিনি কি অবস্থা হয়, তো খুব খারাপ, মানে ওই ময়লা ঠেলা পড়ে রয়েছে, ঘর দুয়ার খুব অবস্থা খারাপ।
এখন ও আসছে।
এই জন্য হলো ওই বাড়িতে যাওয়া হয় নাই কে। আর তাছাড়া আমার শাশুড়ি যদি বাড়িতে থাকতো তাহলে হয়তো যাওয়া হতো। তো খালি বাড়ি, লোকজন নাই, বাড়ি ঘরও পয় পরিষ্কার না, এই জন্য হলো যাওয়া হয় না। তাছাড়া আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি তো এই জন্য হলো এই বাড়িতে আসা।
এই নিয়ে আয় মিফতাহুল, চাবি নিয়ে আয়।
তো আজকে হলো ভাবছি আমরা আহ আজকে হলো ভাবছি মাসুদকে নিয়ে, মিমকে নিয়ে, সবাইকে নিয়ে আমি হলো এখন ওই বাড়িতে যাব।
আমি যতটুকু আমি তো ঢাকায় চলে যাবো, দেন ভাবলাম যে যতটুকু সম্ভব আমি কাজ করে দেই, পরে যতটুকু থাকবে টুকিটাকি ওটা করে ফেলবো না, কারণ এখন তো অনেক অনেকগুলা কাজ তো জমে গেছে।
আস্তে আস্তে করবো মনে। হ্যাঁ, তো এখন হলো জমে গেছে একসাথে। তো এখন বাড়িঘরগুলো একটু পরিষ্কার করব, তারপর আবার আমার শাশুড়িকে আনতে যাব, কারণ অনেকদিন পরে আসছি, যাইয়া নিয়ে আসি।
এখন না আসে নাই নাই
আমি গেলে হয়তো আর একটু বেশি খুশি। আমার হ্যাঁ মানে আমার বলতেছে যে তুমি পরিষ্কার টরিষ্কার ঘর দুয়ার পরিষ্কার কইরা তারপর তুমি আইসা আমার নিয়ে যাও, ওই কথা বলতে।
মানে ও যাইয়া নিয়ে আইবার শাশুড়ি। হুম আমরা শাশুড়ি একটু অসুস্থ, মানে ওরকম চঞ্চলতা না যে মানে নিজের কাজ নিজে করেই করবো, তো এই জন্য তার আনতে যেতে হবো, কাজ কাম শেষ করে যায় নিয়ে আসবেন।
তো তারপর যাই আনবো। হুম হুম হ্যাঁ যাই আনবো।
মাসুদ খা,
হ্যাঁ মা তো ক্যামেরা পিছনে আছে।
না তো সবসময় ক্যামেরা পিছিয়ে সারা জীবন থাকতে হয়, এই জন্য পিছিয়ে আছি।
আর যে ভিডিও করে হ্যাঁ কিন্তু কোনো সময় ক্যামেরার সামনে খুব কম থাকা হয়।
এটাই একটা আফসোস আমাদের, আমার বিশেষ করে। হ
আইলে হ্যাঁ কি করবে তুই?
আর আমার পাশে
না
করবি না,
সবাই জানে
সবাই সবাই পাশে জানে, ক্যামেরা পিছে থাকা মানুষকে কম মানুষই চিনে।
তুই পাশে আছো সবাই জানে। খা মাসুদ খা। এই খেজুরটা তো দেখতেই লাগে, কিন্তু মাসাল্লাহ অনেক
ভালো লাগে।
কিন্তু আমার একটা বিষয় খুব ভালো লাগলো কি জানো, তোমার দুইজনের একসাথে আমি অনেক দিন পর দেখছি, অনেক দিন, লং টাইম।
মজাদার খেজুর। আমরা তো আমরা তো রোজই থাকি,
আমরা একসাথে হই অনেক, কিন্তু ভিডিওটা
মানে আমি থাকো কিনা, মানে একসাথে তোমাদের অনেক দিন পর দেখলাম।
আমরা থাকি অনেক, কিন্তু আমরা আসলে ভিডিওতে সবসময় আসি না।
আর
ভিডিওর সময় সবসময় কি করা যায়?
মুস্কান
তো ঠিক আছে, আমরা তাহলে কাজে চলে যাই, খাওয়া দাওয়া শেষ করি।
খেজুর তো সেই লেভেলের মিষ্টি রে।
আমি খাইনি, আন্তরিক করবার পাই না, আঙ্গ দেয় নি কিছু,
আমিও এখন তোর খাই না
হ্যাঁ বলে আমার সেই লেভেলের মিষ্টি
যারা হন্তাছে না আন্তরিক কিস্তি দেয় না। হ্যাঁ
না, মানে মানুষজন আহে সবাই দেই না, মানে যে বারে হ্যাঁ কোনো সময় খায় না, কিন্তু ঠিক নেই
খেজুর। এই খেজুর দুটা খেলে তো মনে কর কিছু ভালো লাগে না। হম এটাই।
কায় মুস্কান। তো চলো স্টার্ট।
চল কাজ শুরু করি।
খাইয়ালো করিস না, কাজ করতে সময় লাগবে না।
আর এটা কাজ এই কর,
এই কি লাইট নেই? ঘরে কি কারেন্ট নেই? এদিক কারেন্ট আছে না?
অন্ধকার না লাগলে ঠিক আছে নাকি কি জানি।
সব ঠিক করে। হ্যাঁ
কাঁঠাল আমরা খাই না।
ই করেন বেসরে দেন। আ দে কি করো স্যার?
কেরা বড় জনরা
হুম এই আসল
কেমনে?
আচারে ফুলে হেলাইছে আচার খাইয়া, এই সাইকেল নিয়ে পড়ছে।
খাইবো না, এত বড় এত বড় সার্কাস আছে রে।
মুস্কান ভালো আছো? মাসুদ কো? মাসুদ কো? এই যে আম্মু কো?
এমনি খুলে তালা খুলে কেমন খুলতাম না,
আমি খুলে দিত। আচ্ছা মিমি খোলো, কদ্দূর খুলতে পারো?
কি হয়েছে তালা খুলতে পারস না কেন?
এতক্ষণ আমি হে খুলবো, হে কইতাছে আমি খুলবো, খুললো দেখি কদ্দূর পারো।
আমি খুলি নাই তালা এখনো। এই জায়গা টিন, এই যে না, এটা এই জায়গা টিন না করে কি অবস্থা
কথা কয় না, কথা কয় না। আমি একটু আমি একটু জিনিস দেখতে চাই যে তিনটা জায়গায় না মানে ভেঙে গেছিল তুফানে।
না অন্য বাড়ির মানুষ তো লেগা আহে না দোস্ত। আয় এ ও না কে
ও চাইতে চায় না কার কাছে। এই ধরো আন্টি, ধরো, সবাই পারদর্শী আলহামদুলিল্লাহ।
কিন্তু এটা কি অবস্থা রে,
অন্ধকার।
পারবি না,
লাইটটি আগে দাও, লাইটটি দাও আন্টি,
হ্যাঁ আমি জানি কি অবস্থা
লাইট দে, লাইট দে।
লাইট দাও, লাইট দাও সব।
বাইরে।
হুম ফ্যান দাও।
এই সব হচ্ছে নামাই তো হইব।
আল্লাহ এটা কি ভেঙে গেছে গা।
মানে তিন মাস না, এটা ভাঙ্গাই।
কি সর্বনাশ করলো আইয়া।
তিন মাস মনে করেন ই থাকার পরে এটা একদম খুইলে গেছে গা, এটা একবারে খুলে গেছে। আমি দরজা খোলার সাথে সাথে এটা পড়ে গেল। ওরা হচ্ছে বিল্ডিং করবো, এই জন্য হলো এই ঘরটা ঠিক করা হইতেছে না।
এ লেগে এই ঘরটা ঠিক করা হয় না, আজকে কইরা দিল রে।
বিল্ডিং তো করবি, মানুষের স্বপ্ন থাকে না একটা বাড়ি করার, তাদের স্বপ্ন আছে
মিফতাহলের বাবা এবার বাসায় আসলে বাড়ি কাজ করবো।
তো বাড়ি করার স্বপ্ন আছে, কিন্তু এটা আসলে পুরান বাড়িতে কাজ চালাইতেছে ওরা।
এই লাইটগুলো দেন আন্টি,
লাইট আছে তো ঠিক আছে,
সব ঠিক করে আছে।
সবকিছু ঠিক আছে,
কিন্তু এমনি অনেক ময়লা ময়লা পড়ে আছে।
ময়লা ময়লা পড়ছে, এইগুলো একটু ঝাড়ু ঝাড়ু দিয়ে একটু ঠিক করে
আমার রুমটা আল্লাহ তোরা এই চাদর চাদর দিয়ে উঠাই থুইব না, দেখ এটি আমি বিছাই রাখছি।
তো থাকবো নাকি? বিষয় না উঠলে ইটা নষ্ট হয়ে যাক না।
মাকড়সার আঁশ দে, ইরে বেলে কি অবস্থা, সিলি বেলে আল্লাহ
ইসি রে, চান্দুনটা খুললে হালাই দিলে মনে হয় ভালো।
না না
ময়লা। আসলে এই যে ইয়ের বাড়ি ঘরে না এরকমই হয়।
দেখেন
গ্রামের
প্রথমত পুরান বাড়ি ঘর, দ্বিতীয়ত হয়েছে মনে করেন এই যে বন্ধ ছিল, অন্ধকার।
না লোকজন ছিল না,
পুরান বাড়ি ঘরে মাকড়সা আঁশ এবং কি ময়লা বেশি পড়ে, ঘুণের গুড়ি, ময়লা, মাকড়সার আঁশ। কি অবস্থা! আবার বৃষ্টি তুফান পড়ে
মিথ্যা হল পাগল হয়ে গেছে ঘরে আইতে লিগে।
ঘুমায় না লেগা।
আইসো
মানে এই বাসায় আসি না কেন, ওই বাসায় কেন? আমি
এই বাসায় ঘুমায়।
এগুলো পরে বাইর করিস, এগুলো পরে বাইর করিস। প্রথমত বালিশের কাভার গুলো এখন বাইর করিস না, কারণ কি জানো, আগে ঝাড় দিই, আগে ঝাইরা উপরে ময়লাগুলো নিচে লাগে, নিচে হালাইয়া তারপর এগুলো যাই রাখবো।
আগে জায়গা লইতে পরে এটি ফেলাইবা।
আর এটা এটা কোনটা?
এটা পানতে সব খুলে এটা
এটা টান্দা বানতে হবে, টান্দা বান্ধা
আজকে তুই একটু
বানতে
বান্ধা দিতেছি।
বাইনা দে, তুই বাইনা দে, আমরা একটু জারি।
ঠিক আছে।
আমি ঝাড়ু লইয়া
তো আমরা কাজ শুরু করি, কাজ না করলে আসলে আমাদের একটু তাড়াতাড়ি করতে হবে কাজ।
হ্যাঁ আজকে শুক্রবার।
হ্যাঁ ঝাড়ু আইনা দে আমার একটু।
চলেন আমরা তাহলে কাজ শুরু করি। আপনারা যারা দেখতেছেন, কিন্তু বান্ধবী থাকলে কামই লাগে, বুঝতে পারলাম এখন।
পিছনের অবস্থা ওই ছেলে তোর যে নাটক,
না আজকাল কে কারে পাওয়া যায়, কিন্তু বান্ধবী থাকলে সে কাজে লাগে, এটা সত্যি কথা।
সাবধানে,
বান্ধবী আর বন্ধবী নাই রে, আমরা বোন প্রথমত, বুঝছোস?
হুম
বোনের কষ্ট বোনে দেখো না, দেখো না।
আমরা হচ্ছে বোন, চাস্তো বোন আমরা প্রথম।
এই লাইট থুইছি কই? লাইট আর তালা চাবি এই দুইটা জিনিস সেটা রাখছি, আর এটি হারাই যায় না তালা।
লাইট ওই ঠিক আছে, ওকে আপনারা দেখেন তাহলে।
এই যে মিথ্যা কত ব্যাটারি দেখছো?
মুসলিম খেলতেছে।
সকালে আমি আহি নাই কেলি এই ময়লাটা তলায় যাম, যাই যাম গোসল করে লাগবে।
হুম এটা তুই কেমন করবি সাদিয়া?
এটা বাইন্দা দিন আমি ই দিয়া, এই যে পাশেটা বাইন্দা দিছি, নাহলে না তো
মিম আমার লগে যাবি নি? মিফতা হলে স্কুলে লয়ে যাম দে, সবাই যাম দে।
লইও।
কবে যাবি?
রবিবার দিন যাম দে।
কথা বলে দেখতে পারেন, আমি দেখি ফোনটা।
থাকলে যাবে না,
থাকছি না, প্রথম দিন যাম না সবাই মিলে একসাথে।
ফ্যান কয়া ফ্যান পাতা কিন্তু মুছিস, যাবে লাগবে না, পাতা একটা ভিজা না মুছ।
ফ্যান এই যে পাশে।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে মুছা দেব। হ্যাঁ দে ফালাই ওইটি দিয়ে আর কি হইব। এটা
সাজাইছি,
সাজাইছিলাম, ডেকোরেশন করছিলাম।
ডেকোরেশন করছে না সাদিয়া।
মানুষজন না থাকলে কি অবস্থা হয় রে। পাশে মাম
ছবিতে লাগিয়ে গেল না।
মাছ হলো চান্দিনা বানতাছে।
আসলে কি ভয় পাইছেন আপনি?
ওই যে ওইটা ধরছি পর নরম দেখে কটা কটা গ্যাসের চুলা রাখছ কই?
গ্যাসের বাইন্দা রাখছি, কত সুন্দর কত সুন্দর করে বাইন্দা রাখছি, দেখছে আমার হাতের বান্দা।
হুম, চুলাটা বার করে আলাইস। হুম,
ওই ধুইয়া সাবান দিয়া সুন্দর করে রেখে দিই।
ফ্যান মোছা দিতে হইব। ফ্যান তো এটা পাল্টাই হেলাম মাসুদ, ওই যে বড় ফ্যান আনছি না হেডি লাগাই দিবি।
কোন ফ্যান আছে বড়?
বড় ফ্যান লই আইছি আমি ওই দেশে থেকে দুইটা বড় সিলিং ফ্যান।
হ্যাঁ
আমি ওই জায়গায় যাই।
তাহলে সমস্যা হবো।
মাসুদ কোন জায়গায় উঠছে ওটা সমস্যা হইলে থুইয়াল।
হুম,
এটা বান্ধন যাইব নাকি রসি আর দিমু? লাগবো আরো লাগবো?
রসি লাগবে।
আচ্ছা দিতেছে।
হুম,
এমনি সুন্দর না,
এইগুলো হালাই দিতে হইব। এই যে এটা এটা না, এটা একবার ইয়ে হালাই দিয়ে নাকি রাখ রাখলা ওদের তোর পোলাপান আর করবো না, হালাই দিবি।
হাত কাটবো ময়লা এই যে
এটার মধ্যে কাগজ চলে কি অবস্থা?
কাপড় চোপড় নাই, আমি না ভালো জিনিস আমি ভালো টুকিটাকি কিছু আছে জিনিসপত্র, টুকিটাকি কিছু আছে এবার করতে
হুম, বাই করে পরিষ্কার করা মানে কি জানোস?
সব।
টোটাল পরিষ্কার করা মানে হচ্ছে ঘরের যাবতীয় জিনিস পরিষ্কার করা, তার যা যা রাখবি রাখিয়া সব হালানি, বুঝছো? অনেক জিনিস হয় ঘরের মধ্যে মনে কর হুদাই আমরা রাখিয়া দিই, যেগুলোর প্রয়োজনও না।
হ্যাঁ, যেটি কাজে না লাগে
এই জন্য ঘর পরিষ্কার মানে হচ্ছে
সেটি পাত
এইখানে কাগজ বিছানোর লেগে কাগজ আছে তোর থেকে কেমনে?
পেপার পেপার তো আছে মনে হয়, পিছনে আছে
হ্যাঁ নিয়ে নিয়ে পেপার নিয়ে পেপার নিয়ে। আর এই যে চাবি,
দুইটা আছে।
কিছু দূরে
এ এখানে একটা ছবি,
কাগজ হইব
দুই পিস আছে।
না। এখান থেকে তুই কি কি রাখবি রাখ আমার দে।
এই জিনিস দুটা দিই।
হ্যাঁ জিনিস দিতাম,
হ্যাঁ, এটা আবার তো জোয়ার রাহি পর আমি গুছাই সাজাম না জিনিস।
মানে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো রাখবো, উল্টা পাল্টা জিনিস রাখিস না।
চুরি বলি কসমেটিক্স
হুম
খাইলাম
এই লেগে কইছি। এটা কি?
গড়ে বক্স গাড়ি কোথায় মানে খেলবো না।
আমার চলতেছে।
এবার এটা মশা যেটি রাখার মতো সেটি উপরে উঠে গেল।
আপনি মুখ বাঁধছেন কেন?
যাবি নি তুই আলকালাত কিনতে যাম, যাবি নি বাজারে।
হ্যাঁ সব খাওয়া
হাত দিন না, হাত দিলে মানে পিন টিন থাকলে বা ময়লা টয়লা কাইটা কুইটা যাবো। কি?
এটার ভিতরে ময়লা কি ঝাড়ু দেওয়া?
হ্যাঁ নাও না, ঝাড়ু দাও, ঝাড়ু দাও, এখান ঝাড়ু দাও, এই হ্যাঁ ঝাড়ু দাও, এটি ঝাড়ু দাও, এটি ঝাড়ু দাও, এটি ঝাড়ু দাও, এখানে ঝাড়ু দাও।
আল্লাহ আল্লাহ দিতে পারবো?
হ্যাঁ সর সর,
আল্লাহ জানিস না ঝাড়ু দিতেছে।
ঝাড়ু দাও, এই যে ভাই, এই ঝাড়ু দাও, এই যে, এই যে আমি ঝাড়ু দাও, এই যে না, ঝাড়ু দাও, ঝাড়ু দাও।
জ্বালা হয়েছে।
ওই ওই কামের মায়া হয়ে গেছে গা।
যা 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 আম্মু যাও। কি কয়? লাইট কি?
চালাও চালাও।
আমি বাইরে যাবো। হ্যাঁ, এই সারা রেখেছিলাম কি তার প্যান্টটা একটু রইদের হইতে দিয়া এই ভিতরে রইত নাই।
হ্যাঁ হাঁটু সাথে না, আমি উঠা তুমি টান দাও।
খাবি মাসুদ?
না খাও।
আমার কলিজা শুকায় গেছে। আমার ছবি জায়গা দেখ ছবি আর বলো।
তোমার বান্ধবী তোমার তোমার বান্ধবী তোমার এনে খাওয়াইছে রেস্ট কলজা ঠান্ডা করার জন্য।
ও অবস্থা খুব খারাপ হয়েছে।
হুম।
জানো একটু ঠান্ডা ঠান্ডা আবার গলা ব্যথা, একটু অসুস্থ।
এই যে আমার এটা কাঠটার উপর
হুম সাদিয়া নে
দে মাছ উতরে দে
মাছ এটা খাইব কি লেগা?
কে খেলে কি হইছে?
আর আইনা দে না না পানি এসে খাইছি, ভালো লাগে।
খেলে কি হইছে না?
যাই একটা ওষুধ খাইতে বলবো।
আহো আহো
সবাই পারে, মানুষের ইচ্ছা করা না, মনে যদি সমস্যা থাকে তাহলেই করে না কাজ।
মেয়ে মানুষের ভিতরে মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো এমন মানে কি বলবো, এমন মানুষ পৃথিবীতে আর কিছু নেই। ওরা অভিনয় জগতে সেরা।
হুম টিকটিকের দিন রে অনেক সেদ্ধ করে সেদ্ধ করে খা, মাছ খাওয়া।
গ্যাস তো আছে ঘরে, সরাই দে।
মাছ হচ্ছে খাওয়াবে খেলে গিয়া মাছ মাছ কি বলে মেহমান।
বারোটা বারোটা করে যাবো।
আপনি কাম করে আপনার ফিলিংস কি? এমনি থাকেন, এমনি থাকেন। আপনি কাম করে আপনার ফিলিংস কি?
আমার কাছে খুবই ভালো লাগতেছে,
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগছে।
কো আপনি নাক ঢেকে আপনার ফিলিংস কেমন?
নাকটা তখন থাকে না, এখন ডাক্তার শিখে লেগে এখন ধুলা বেশি।
আমার ফিলিংস এর কথা জানান আপনি।
ফিলিং ভালো, আমার বান্ধবী দুদিন পর পরিষ্কার করে শুইতে পারবো, এটাই আমার ভালো লাগতেছে।
কঠিন ভালো না? বুঝতে পারছো তাহলে?
হ্যাঁ
ঠিকই আছে, বলদা পাইছে তোমার আমার, বোঝো না মিমি?
কে বললা কি আছে?
বলদের কি আছে কাজ করা, বলো বলদের বলদের।
দাদা এখন যদি আমার প্রয়োজন পড়তো যাচ্ছি না
তাহলে আমার তো জীবনটা ধ্বংস করে দিছে তোমরা। তো আল্লাহ দিলে বস্তা একটা হইছে,
এগুলা হলো ঘরে সব রাহিমা ছিল,
এগুলো আমার কাছে ব্যস্ত নিয়ে যাবে, কটকটি দোকান নিয়ে যাবো এখন। মামাই কইছে আমারে যে টিন বেচছে কটকটি খাইও।
এই যে তোর লিগে রাখছি এই পাশে, এই যে সব
ওটা সত্যি সত্যি তুই কতরি খাবি?
এই যে গ্রামের সব প্লাস্টিকের জিনিসগুলো।
সত্যি সত্যি তুই কতরি খাবি না বুঝলি?
এটা না ছবি সুন্দর হইব না, মাছ তারা তো কে কইলে হইব
মা তো তার হাতের দোষ না, এটা আমার মোবাইল।
দেখছো নি? মানে তাও একটু মানে আমার একটু প্রশংসা করবো না কাগজ লাগার ই করে। হ্যাঁ আরে না এই পাইছি ইন্দুর বাচ্চা পাইছি, ইন্দুর বাচ্চা দেখে দৌড় ফালাইয়া ওটা ওটা না হাতে ওরকম বাবা ইয়ে না দিতেছি করতেছি।
আশায় বইয়া থাকো, কলা পাক করে খাই।
ইজ্জত নিয়ে টান দিছে না না।
বিদেশের পাখি দেখছো?
হ্যাঁ বড় লোক পাঠিনি হারা
লোভ লাগছে, লোভ।
খায়া বিদেশে খান খাইয়া দেস না, শাশুড়ি মোটা হয়ে আইছে,
শাশুড়ি। হ্যাঁ এটা একটা কথা, শাশুড়ি মনে হয়েছে।
সুন্দর হয়ে আইছে, মোটা হয়েছে, বিল্ডিং এ তল খাইয়া। তুমি চাও নি যে শাশুড়ি হ্যাঁ
এ ভালোবাসার খাতিরে আসছে, বুঝছো? বাজে কথা বললাম না।
আর কত যাব এবার না, এবার না, আমি কত যাব না।
ওই পাশে আল্লাহ রে, এই যে এটিও তো পরিষ্কার করা লাগবো। এই কলার বাগান পুরা সাফ করুম।
ওই একটা বদলে নিছে, এটা তুই করতে আসিস না, এটা এটা করলে
এটা শুদ্ধ হালাই দিমু
হ্যাঁ আল্লাহ, ও আরেকজন দেখা তালাইলো হচ্ছি না, থাইকে
হ্যাঁ এটা শুধু আলো ওটা নিয়ে আয়, ওটা হালালি, ওটা তো সুন্দর এটা।
আমি আসা।
থাইকে।